আচ্ছা দেখো এখানে 6 নম্বরে কী লিখেছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। অর্থাৎ নিচে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর আমাদের দিতে হবে। তাহলে আমরা দেখি কি প্রশ্ন আছে। 1 নম্বর আছে 3900 সংখ্যাটি কত, অর্থাৎ 3900 এই সংখ্যাটি কত এটা আমাদের লিখতে হবে। এটা কীভাবে লিখব? এটা কিন্তু দুইভাবে লিখতে পারি, আমরা গুণন করে লিখতে পারি, আবার এটা সহজ নিয়মে লিখতে পারি। গুণন করে লিখতে কী করতে হবে আমাদের, 39টাকে একসাথে গুণন করতে হবে। আর আমরা সহজ নিয়মে লিখি দেখো, তো আমরা কীভাবে লিখবো, আমরা একসাথে লিখে কী লিখি, এক লিখে 2 0 দিই একশত, 200 লিখতে 2 লিখে 2 0 দিই, এরকম। তাহলে 3900 লিখতে আমরা কী করবো, 39 লিখে 2 0 দেবো, 3900। সহজ নিয়ম, আমরা এইভাবে লিখবো। এরপরে দেখো 2 নম্বরে 122 শত সংখ্যাটি কত, এটা আমরা কীভাবে লিখবো, এটাও আমরা সহজ নিয়মে লিখবো, গুণন না করি। আমরা 122 লিখবো, লিখে আমরা 2 0 যোগ করে দেবো, তাহলে কত হবে দেখো 12,200। আমরা এভাবে লিখব। তাহলে 3 নাম্বার দেখো কী লিখছে, 2900 এ কয়টি শতক আছে, অর্থাৎ 2900 এ কয়টি শতক আছে, অর্থাৎ এই সংখ্যাটার ভিতরে কয়টি এক শত আছে এটা আমাদের বের করতে হবে। তাহলে এবার কিন্তু এই 1 নাম্বার 2 নাম্বারটার ভিতরে মতো হবে না, এটা কিন্তু ভিন্ন হবে। এটা কী হবে দেখো, এর ভিতরে কয়টি শতক আছে এটা আমাদের বের করতে বলছে। এখানে আমরা দুটি নিয়মে করতে পারি, একটা আছে ভাগ করতে পারি, আর একটা সহজ নিয়ম আছে। যদি আমরা ভাগ করি কি হয় দেখো, এই যে ভাগ করি যে 2900 ভাগ 100 সমান কত হয় দেখো, কিন্তু আমরা সহজ নিয়মে করব। সেটা হচ্ছে আমরা যে 3900 লিখতে আমরা কী করছি, 2 0 যোগ করছি, আমরা এখানে 2 0 বাদ দেবো, যেহেতু এই 2900-র ভিতরে কয়টি শতক আছে এটা বের করতে বলছে। আমরা এই কী করবো, এই 2900 থেকে এই শেষে যে 2 0 আছে 2 0 বাদ দেবো। আমরা 100 লিখতে 2 0 দেখতাম, আমরা এই 2 0 এবার বাদ দিব, তাহলে কত হয় দেখো, 2 0 বাদ দিলে 29, অর্থাৎ 2900 এর ভিতরে 29টি শতক আছে। এরপর দেখো 91,000-এ কয়টি শতক আছে, এটা আমরা ভাগ করে করতে পারি, আবার সহজ নিয়মে করতে পারি। তাহলে আমরা সহজ নিয়মটাই করি, আমরা 100 লিখতে গেলে 2 0 দেই, আমরা এখানে কী করবো, 2 0 বাদ দেবো, যেহেতু এই সংখ্যাটার ভিতরে কয়টি শতক আছে জানতে চেয়েছে, আমরা শেষ থেকে 2 0 বাদ দিয়ে দেবো। তাহলে কয়টা থাকে দেখো 910, অর্থাৎ 91,000-এর ভিতরে 910টি শতক আছে।
এরপর দেখো কি লিখছে, যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়। অর্থাৎ আমরা যে যোগ অঙ্কটা করি, এই যোগ অঙ্ক করার সময় আমরা কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করি, যেমন একক, দশক, শতক, হাজার এরকম আছে। তাহলে আমরা কোন স্থানীয় মান থেকে শুরু করি? আমরা কিন্তু ডান দিক থেকে শুরু করি। ডানে কি থাকে? একক, অর্থাৎ আমরা একক স্থানীয় মান থেকে হিসাব শুরু করি। তাহলে এখানে কি হবে? একক স্থানীয় মান থেকে হিসাব শুরু করা হয়। এরকম থাকলে আমরা এভাবে অঙ্কগুলো করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।